আবারও জেন-জি বিস্ফোরণে উত্তাল হয়ে উঠেছে দক্ষিণ আমেরিকার দেশ Peru র। বিক্ষোভ দমনে রাজধানী লিমায় ৩০ দিনের জন্য জরুরি অবস্থা ঘোষণা করেছেন দেশটির অন্তর্বর্তী প্রেসিডেন্ট Jose Jeri. বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন আল জাজিরা। প্রতিবেদন অনুযায়ী জরুরি অবস্থার অধীনে Peru র সরকার সেনাবাহিনীকে রাস্তায় টহল দেওয়ার অনুমতি দেবেন এবং নাগরিকদের সমাবেশ সহ বিভিন্ন সাংবিধানিক অধিকার সীমিত করবেন। মঙ্গলবার টেলিভিশনে দেওয়া এক ভাষণে দেশটির অন্তর্বর্তী প্রেসিডেন্ট Jose Jeri বলেন, যুদ্ধ কথা নয়, কাজে জেতা যায়। দেশ জুড়ে অপরাধ মোকাবেলায় এবার নতুন কৌশল নেওয়া হবে, যা হবে প্রতিরক্ষা থেকে আক্রমণে যাওয়ার উদ্যোগ। ৬ দিন ধরে অনিশ্চয়তার পর অবশেষে Peru র অন্তর্বর্তী সরকার এই পদক্ষেপ নিল। তবে সরকারি ঘোষণায় কোথাও উল্লেখ করা হয়নি কিভাবে দেশ জুড়ে বেড়ে যাওয়া চাঁদাবাজি ও চোরাচালান দমনে প্রয়োজনীয় গোয়েন্দা তথ্য সংগ্রহ করা হবে। সাম্প্রতিক পরিসংখ্যান অনুযায়ী এই বছর পেরুতে প্রায় ১৮,০০০ চাঁদাবাজির ঘটনা ঘটেছে, যা গত বছরের তুলনায় প্রায় ৩০% বেশি। এর সঙ্গে বেড়েছে হত্যাকাণ্ড। চলতি বছরের জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত ১,৬৯০টি হত্যার ঘটনা রেকর্ড করেছে পুলিশ, যেখানে ২০২৪ সালের একই সময় এই সংখ্যা ছিল ১,৫০২ জন। বিশেষজ্ঞরা বলছেন, জরুরি অবস্থায় কার্যকর থাকলে মানুষ আরও বিক্ষোভ করার সাংবিধানিক অধিকার পাবে না। গত ১০ অক্টোবর দুর্নীতি ও অপরাধ দমনের ব্যর্থতার অভিযোগে Dina বোলুয়ার্তেকে অভিশংসনের মাধ্যমে প্রেসিডেন্ট পদ থেকে অপসারণ করে Peru র কংগ্রেস। এরপর অন্তর্বর্তী প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেন সংসদের স্পিকার Jose Jeri. আগামী জুলাই পর্যন্ত দায়িত্ব পালন করবেন তিনি। দুর্নীতি ও সংগঠিত অপরাধের প্রতিবাদে গত কয়েক সপ্তাহ ধরে বিক্ষোভ চলছে পেরুতে। এতে নেতৃত্ব দিচ্ছে দেশটির তরুণ প্রজন্ম। গত বৃহস্পতিবার জেরির পদত্যাগ দাবিতে অনুষ্ঠিত বিক্ষোভে সহিংসতা ছড়িয়ে পড়লে একজন নিহত হন এবং প্রায় ১০০ জন আহত হন। তবে প্রেসিডেন্ট জেরি জানিয়েছেন তিনি পদত্যাগ করবেন না। এর আগে মার্চ মাসে প্রেসিডেন্ট বোলুয়ার্তের খ্যাতনামা সঙ্গীত শিল্পী পল ফ্লোরেন্স খুনের পর ৩০ দিনের জরুরি অবস্থা ঘোষণা করেছিলেন। তবে সে সময়ও অপরাধ কমেনি। ফ্লোরেসকে হত্যার ঘটনাটি ঘটিয়েছিল একটি বাসে, যাতে চাঁদাবাজির উদ্দেশ্যে হামলা চালানো হয়েছে বলে জানা যায়। Indrani Mukherjee, desk report, Sokaler Bani.